বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি সমুদ্রের বাইলা মাছের একটা রেসিপি শেয়ার করব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সমুদ্রের বাইলা মাছ। এটাকে আমি পিস পিস করে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এটাকে আমি একদম ঝাল ঝাল রসা বোনা করে দেখাবো। পরিমাণ মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। আমি এবার মরিচের পেস্টটা দেখিয়ে দিচ্ছি। আমি 3 চামচ, এই চামচের সাহায্যে 3 চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ নিলাম জিরার গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মরিচ যেহেতু আমি ঝাল ঝাল করে বাইলা মাছটা রসা ভুনা করব, এই কারণে আমি মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা চাইলেও কম বেশি করে নিতে পারবেন। এই বাইলা মাছটা একটু মিষ্টি জাতীয় মাছ, খাওয়ার সময় একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, এই কারণে একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আমার রেসিপিটা যদি শুরু করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপির সাথেই থাকবেন। মরিচের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব। এই তো আমার মরিচ কষানো হয়ে গেছে। আমি সমুদ্রের বাইলা মাছটা দিয়ে দিব। এক পিস লেবু রস দিচ্ছি। আমি একটু মাছ তো আমি ভেজে রান্না করি না, কাঁচা রান্না করি। আমি একটু সব সময় হাতের কাছে যদি লেবু থাকে একটু লেবু রসটা দিয়ে থাকি। লেবু রস দিতে হবে এমন কোনো কথা নয়, কিন্তু কাঁচা গন্ধটা একটু কম লাগে। সামান্য পরিমাণে পানি দিব, এই কারণে আমি পানিটা বেশি দিচ্ছি না। এতটুকু ঝোলের মধ্যে মাছটা সিদ্ধ হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার বাইলা মাছের রসা ভুনা, ঝাল ঝাল রসা ভুনা। আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, অল্প ধনিয়া পাতা দিয়ে দিলাম। কাটি ভাজালে ভেঙে যাবে, এ কারণে আমি এভাবে করে নাড়িয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার সমুদ্র বাইলা মাছের ঝাল ঝাল ভুনা। দেখতে এরকমই হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি, আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। এই সমুদ্র বাইলা মাছ একটু মিষ্টি হয়, এটাকে একটু ঝাল ঝাল করে রসা ভুনা করলে অনেক খেতে অনেক মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন।
আমার এই সমুদ্রে বাইলা মাছের ভুনা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, আমাকে একটু সহযোগিতা করবেন, আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।